আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Mithu কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে আমরা এই বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আমরা আজকে পিৎজা তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে। এখানে কোনো ইস্টের দরকার নেই। তো কিভাবে করব পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও দাম দিয়ে কিনে না খেয়ে ঘরে বানিয়ে নিতে পারবেন। আর আজকে আমি আটা দিয়ে এই পিৎজাটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এখানে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। 1 কাপ আটার সাথে এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে বেকিং ছটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই ছটাটা অনেক ভালো। তো আপনারা এই ছটাটা বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখন আমি কতটুক দিব সেটাও বলে দেই, এটা অতিরিক্ত দেওয়া যাবে না। এই তো আমি এতটুক পরিমাণ বেকিং ছটা দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব বেকিং পাউডার। তো বেকিং পাউডারটাও কতটুক দিব সেটাও বলে দেই। এটা দিয়ে যে আমরা কেক বানাই এই কাজে লাগে। তো বেকিং পাউডারও দিয়ে দিলাম, এই তো একটু পরিমাণ হাফ টেবিল চামচ। তো খাওয়ার সোডা, বেকিং পাউডার, এতে কিন্তু আমাদের এই পিৎজাটা ফুলতে সাহায্য করবে। এখন দিয়ে দিব চিনি। চিনিটাও দিবেন, চিনিটা দিলেও খেতে ভালো হয়। এখন আমি এই ডোটাকে মাখানোর আগে একটু সাদা তেল দিয়ে দিব। তো সাদা তেলটা দিয়ে আমি তারপরে মেখে নিব। তো এখন ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। তো আপনারা বিকেলের নাস্তায় ঘরোয়া পদ্ধতিতে এভাবে পিৎজাটা তৈরি করে খেতে পারেন। তো এভাবে আমি এই তো তেলটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে তেলটা আটার সাথে মিক্স হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে মিক্স করে নেবেন।
তো আটা, চিনি সব কিছুই আমরা একত্রে মিক্স করে নিলাম। এখন এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প করে দিব। আর অবশ্যই লেবুর রস দিতে হবে। লেবুর রসটা দিলে কিন্তু ফুলতে সাহায্য করবে। টক দই যদি না থাকে আপনারা লেবুর রসটাও দিতে পারেন। লেবুর রসটাও কিন্তু টক দইয়ের কাজ করবে। তো এভাবে আমি লেবুর রসটা ভালো করে বের করে নিলাম। তো এখন এভাবে হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে দিব আর মাখাবো। আর একবারে পানিটা দিতে যাবেন না, তাহলে দেখা যাবে কম বেশি হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিয়েই এভাবে মেখে নিতে হবে। তো দেখুন, এই তো আমার আটাটা কিন্তু ঠিক মতন হয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই যে দেখা যাচ্ছে হাতে লেগে আসছে, এরকম হলে কোনো সমস্যা নেই। এটা যখন রেস্টে রেখে দিব তখন ঠিকঠাক হবে। তো এই তো ডোটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো আমি এখানে এই ডোটাকে এভাবে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিটে ডোটা রেডি হয়ে যাবে। এখন আমরা পিৎজাটার জন্য চিকেনটাকে রেডি করে নিব। তো এভাবে ঢেকে রেখে দিলাম 20 মিনিটের জন্য। এখন আমরা এই পিৎজার সাথে যেই চিকেনটা ব্যবহার করব সেটাও রেডি করে নিব। আমাদের পিৎজাটার জন্য চিকেনটাকে এখন আমরা রেডি করে নিব। এখানে নিয়েছি ব্রয়লার মুরগির বুকের চিকেনটা নিয়েছি এক পিস। তো আমি ছোট ছোট করে এই তো এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য লাগছে আমাদের কি কি মশলা দেখিয়ে দিই। লাগছে এখানে আদা কুচি, আর লাগছে এখানে স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ লবণ, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচের চেয়ে কম। আর এখানে নিয়েছি রসুন বাটা, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। তো এখন আমি এই মশলাগুলোকে এই চিকেনের সাথে ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করে আমি তারপরে চিকেনগুলোকে ভেজে নিব। তো এই পদ্ধতিতে যদি চিকেনটা করে নেন তাহলে কিন্তু পিৎজাটা খেতে খুবই মজা হবে। তো এখন দিয়ে দিব আদা কুচি, তো সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব এখানে সয়া সস। তো সয়া সসে লবণ থাকে, তো আমি এখানে এই তো চামচ দিয়ে মেপে দিব। আর আমি লবণটা একটু কমই দিয়েছিলাম, তো এই সয়া সসটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব এখানে একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলেও কিন্তু চিকেনটা খুবই ভালো হবে। তো দিয়ে দিলাম 1 টেবিল পরিমাণ চামচ হবে। তো এখন এই চিকেনটাকে ম্যারিনেট করে তারপরে আমি ভেজে নিব। ভেজে তারপরে পিৎজাটার জন্য তৈরি করব। তো ম্যারিনেট হতে হতে আমরা যে চিকেনের ডোটা তৈরি করে রেখেছি, এখন রুটিটাকেও বানিয়ে নিব। তো অতক্ষণে আমাদের চিকেনটা ম্যারিনেট হতে থাক। তো 20 মিনিটের জন্য যে ডোটাকে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে নরম হয়ে গিয়েছে আর কতখানি বলে গিয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন এই ডোটাকে আমি দুই ভাগ করে নিব। দুই ভাগ করে তারপরে আমরা একটা রুটি বেলে নিব। তো এখানে আমি এই তো এতটুকু নিয়ে নিলাম। তো এখন আমি এখানে বিছিয়ে নিলাম। তো আমি এখন এর সাথে একটু ময়দা অ্যাড করব। আর এরকম হবে ডোটা, তাহলে কিন্তু এই ফুলতে সাহায্য করবে পিৎজাটা। তো এখানে কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে এখন আমি একটা রুটির মতো বেলে নিব। তো আপনারা এভাবে ডোটাকে কমপ্লিট করে নেবেন। তো এভাবে একটু ভালো করে মথে নিতে হবে। মথে তারপরে ডোটাকে রেডি করে নিতে হবে। যদি মনে করেন হাতে লেগে যায় তাহলে একটু ময়দা দিয়ে নেবেন বা আটা দিয়ে নেবেন, একটা দিলেই হলো। তো আমি আর একটু পরিমাণ দিয়ে নিলাম। তো এভাবে মতে রুটির মতনই আমরা যে রুটি বানিয়ে খাই ঠিক ওরকমভাবেই ডোটাকে মতে একটি রুটি শেপ দিয়ে নিতে হবে।
তো দেখুন এই এতটুকু কিন্তু আমাদের একটি পিৎজা হয়ে যাবে। তো এখন আমি এভাবে এভাবে হাত দিয়ে ভালো করে ডোটাকে নিলাম। এখন আমি রুটিটাকে বেলে নিব। তো এভাবে এখন একটি রুটির মতো বেলে নিতে হবে। আর যেহেতু আমি আজকে এই পিৎজাটা তৈরি করব মিডিয়াম সাইজ একটি প্লেটে, তো বেশি বড় করব না, একটু মিডিয়াম সাইজই করব। তো আমাদের যতটুক ডো হয়েছে দুইটা পিৎজা হবে। তো আমি আপনাদেরকে একটি তৈরি করে দেখাচ্ছি যে ঘরেও কিভাবে পিৎজাটা আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো আমরা এই পিৎজার ডোটা রেডি করে তারপরে কিন্তু আমরা চিকেনটাকেও ভেজে নিব। তো এই তো হয়ে গেল। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এটা ফুলে চুলায় যখন দিব ডাবল হয়ে যাবে। তো আমরা আজকে এই প্লেটটার ভিতরে এই পিৎজাটা, তো আমাদের রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি স্টিলের প্লেট নিলাম। এই প্লেটটার ভিতরে আজকে আমরা পিৎজাটা তৈরি করব। তো এখানে কিছুটা তেল দিয়ে দিতে হবে যাতে পিৎজাটা যখন উঠবে যাতে লেগে না যায়। অবশ্যই তেলটা দিয়ে নেবেন। তেলটা দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে ব্রাশ করেও নিতে পারেন। তো আমি হাত দিয়ে কাজটা করে নিচ্ছি। তো এখন এই যে পিৎজার ডোটাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে তারপরে এভাবে আমি দেখতে পাচ্ছেন একটু ছড়িয়ে দিব। এখন আমরা চুলায় চলে যাব চিকেনটা ভাজার জন্য। ততক্ষণে আমাদের এই রুটিটা ঢেকে রেখে দিব। তারপরে কিভাবে পিৎজার উপরে আমরা কি কি উপকরণ অ্যাড করব সেটাও দেখিয়ে দিব। তো এখন আমরা এই যে চিকেনটাকে যে রেডি করে রেখে দিয়েছিলাম পিৎজার জন্য, এই চিকেনটাকে ভেজে নিব। তো চলুন চুলায় চলে যাই চিকেনটা ভাজার জন্য। ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়েছি। এখন এই তো চিকেনটা যে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন এই চিকেনটাকে আমি দিয়ে দিব।
চিকেনটাকে দিয়ে তারপরে ভেজে নিতে হবে। তো আপনারা আগেই ম্যারিনেট করে রেখে দিবেন, আমি যেভাবে রেখেছি এভাবে। তো এই চিকেনটা বেশিক্ষণ লাগবে না ভাজা হতে, প্রায় 5 মিনিটের মতন ভেজে নিলেই হবে। যেহেতু আমরা পিজার উপরে দিয়ে আবার রুটিটা চুলায় বসাবো। আর আমি পিজাটা আজকে গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো। তো চিকেনটা হয়ে গেলে আমরা উল্টিয়ে দিব। তো এভাবে আপনারা এই চিকেনটাকে ভেজে নেবেন, আর এখানে কোনো পানিও দিবেন না। এই ময় মশলার পানিতে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিটের মতো ভেজে তো 5 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিলাম। তো এরকমভাবেই ভেজে নিলে হবে, এর চেয়ে বেশি ভাজা লাগবে না। তো এখন চিকেনটাকে নামিয়ে পিজাটা রেডি করে নিব। চুলা থেকে নামিয়ে একটি পিরিজে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনটা ঠিক এরকম হবে। তো আমি এভাবে চিকেনটাকে ভেজে নিয়েছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। আর কি কি লাগছে দেখিয়ে দেই পিজার জন্য। এখানে আমি নিয়েছি সংরক্ষণ করা ক্যাপসিকাম সবুজটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, আমি পেঁয়াজটাকে 4 পিস করে এভাবে ফালি করে নিয়েছি। আর নিয়েছি একটু গাজর, আর লাগছে আমাদের একটু আদা কুচি, আর এখানে লাগছে টমেটো সস। আর আমি এখানে নিয়েছি মরিচের গুঁড়ো। আপনারা চাইলে বাইরে থেকে মরিচের গুঁড়ো পাওয়া যায়, কিনে নিতে পারেন। তো এখন এই যে পিজাটার ডোটাকে আমি একটি কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরে বাতাসটা ঢুকতে পারবে। তো আপনারা অবশ্যই এভাবে পিজাটাকে, রুটিটাকে এভাবে চামচ দিয়ে যতটুকু পরিমাণ ছিদ্র করে নিতে পারেন অতটুকু ছিদ্র করে নেবেন। দেখুন আমি কিভাবে ছিদ্র করছি, ঠিক এভাবে ছিদ্র করে নিতে হবে। তো আমাদের ছিদ্র করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে ছিদ্র করে নিলে ভালো হবে। তো প্রথমে আমি এই সয়া সসটাই দিয়ে দিব। তো আপনারা সয়া সসটা এভাবে দিয়ে তারপরে আমি এখানে একটু শুকনো মরিচের গুঁড়োটা দিব।
আপনারা চাইলে যদি ঝালের পরিমাণটা একটু বেশি খান গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। তো আমি এই যে শুকনো মরিচ দিয়ে সস দিয়ে মাখিয়ে নিব। তো আমার সসটা আর একটু লাগবে। তো এভাবে আমি সম্পূর্ণ রুটিটার গায়ে সসগুলো মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে আমরা চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ সব মেখে তারপরে বিছিয়ে দিব। তারপরে আমরা চুলায় কিভাবে এই পিৎজাটা তৈরি করব সেটাও দেখিয়ে দিব। যাদের ওভেন আছে ওভেনেও দিয়ে তৈরি করে নিতে পারেন। তো সসগুলো দেওয়া হয়ে গিয়েছে। তো আমি আরেকটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, একটু ঝাল ঝাল করব। তো এইভাবে পিৎজাটা বানিয়ে খেয়ে দেখবেন ঘরোয়া পদ্ধতিতে। তো দেখতেই পাচ্ছেন দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে চিকেনটাকে এভাবে বিছিয়ে দিব। এভাবে বিছিয়ে দিয়ে তারপরে কি কি দেওয়া লাগবে সেটাও দেখিয়েছি। তো এখন আমরা এখানে একটু গাজর দিব, তো পেঁয়াজ দিব। পেঁয়াজটা দিলে কিন্তু দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো। আর বাইরে কিনে খেলে কিন্তু ভেজাল থাকে। আপনারা ঘরোয়া পদ্ধতিতে এভাবে পিৎজাটাকে বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। তো এভাবে এখন এই যে ক্যাপসিকামটা আমি যখন কম দাম ছিল তখন কিনে রেখে দিয়েছিলাম। তো যখন আমার লাগে তখন আমি ব্যবহার করি। তো এখন আমি এভাবে বিছিয়ে দিব। আর কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কি কি রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার এ পর্যন্তই দেওয়া শেষ, আর দিব না। এখন সরাসরি চুলায় চলে যাব এই পিৎজাটা তৈরি করার জন্য। তো মাঝখান দিয়ে আরেকটি পেঁয়াজ দিয়ে দেই। তো এখন আমি আরও কিছুটা চিকেন দিয়ে দেই, তাহলে খেতে ভালো লাগবে।
তো সম্পূর্ণ উপকরণই দেওয়া হয়ে গিয়েছে। তো চলুন চুলায় চলে যাই, এই পিৎজাটা কিভাবে বসাবো সেটাও দেখিয়ে দিব। চলে আসলাম চুলায়। আমি একটি আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এখন দিয়ে দিব কিছুটা পেপার। পেপারটা দিয়ে আপনারা চাইলে লবণ দিয়েও দিতে পারেন। এখন দিয়ে দিব একটি স্ট্যান্ড। আর সাবধানে করবেন, হাতে যাতে না লেগে যায়। তো এখন আমি এই যে পিৎজাটাকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এখানে আমি একটি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে তারপরে ঢেকে 30 মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এই যে ফাঁকাগুলো আছে এটাও আমি এখন বন্ধ করে দিব, কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে 30 মিনিটের মতো এই পিৎজাটাকে রান্না করে নিতে হবে। জন্য যে পিৎজাটা বসিয়েছিলাম, ফিরে আসলাম 30 মিনিট পর। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখব পিৎজাটা হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা নামিয়ে ঠান্ডা করে কেটেও দেখাবো কেমন হলো। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। পিৎজাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন ইচ্ছারা পিৎজা কেমন হলো। আর দেখুন এখন আমি নিচের সাইডটাও দেখাবো। দেখুন পুড়েও যায়নি, খুবই সুন্দরভাবে হয়েছে। তো আমাদের এই পিৎজাটা এখন আমরা কেটেও দেখাবো কেমন হলো। তো এখানে আমি একটি ছুরি নিলাম, ছুরি দিয়ে পিৎজাটাকে প্রথমে কেটে নিব। তো আপনারা এভাবে ঘরে তৈরি করে পিৎজাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি এভাবে লম্বালম্বি করেই কেটে নিব। এভাবে এক সাইডের থেকে আগে কেটে নিতে হবে। তো এভাবে আমি কেটেও দেখাবো আপনাদেরকে আমাদের এই পিৎজাটা কেমন হলো। তো দেখুন ভিতরটাও কিন্তু সিদ্ধ হয়েছে।
তো আমাদের এই পিৎজা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।